কালাইয়ে উৎসবের আমেজে শুভ পরিণয়, দোলা রানী ও সঞ্জিত সরকারের নতুন জীবন শুরু। আসসালামু আলাইকুম। ADP বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। স্টাফ রিপোর্টার হারুনা রশিদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। জয়পুরহাট জেলার কালাই উপজেলায় উৎসবের আমেজ ও আনন্দের মধ্য দিয়ে এক শুভ পরিণয় সম্পন্ন হল। বৃহস্পতিবার কালাই উপজেলার উদয়পুর ইউনিয়নের দুধেইল মালিপাড়ায় কনের বাড়িতে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে নতুন জীবনের পবিত্র বন্ধনে আবদ্ধ হলেন দুধেইল মালিপাড়ার দোলারানী সরকার এবং শেরপুর থানার কল্যাণবাজার গ্রামের সঞ্জিত সরকার। কনের পিত্রালয় দুধেইল মালিপাড়ায় বর্ণিল আলো, ফুলে সুসজ্জিত মণ্ডপ আর আত্মীয় স্বজনের ভিড়ে মুখরিত ছিল চারদিক। ঐতিহ্যবাহী রীতিনীতি মেনে ধর্মীয় ও সামাজিক মর্যাদার সঙ্গে এই শুভ কাজটি সম্পন্ন হয়েছে। নবদম্পতি দোলারানী ও সঞ্জিত সরকারের পরিবার তাদের নতুন জীবন শুরুর জন্য সকলের কাছে আন্তরিক আশীর্বাদ কামনা করেছেন। এই আনন্দঘন মুহূর্তের সাক্ষী হতে দুই পরিবারের অসংখ্য আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সকলের প্রত্যাশা, নবদম্পতির যে দাম্পত্য জীবন সুখ, শান্তি ও ভালোবাসায় পরিপূর্ণ হোক।